আম্মা, রিপন নষ্ট হয়ে যাইতেছে। আমি আজকে যেটা দেখছি ওইটা আপনারে কইতে আমার বুকটা কাঁপতাছে, লজ্জায় তো আমার মাথা হেড হয়ে যাইতেছে।
রিপন করছে কি এটা তো কইবা।
আম্মা, রিপন এলাকার দুইটা পাজি পোলাপাইনের লোকে অবৈধ জিনিস সেবন করতেছিল, আমি নিজের চোখে দেখছি। ওরা আমার অপমানও করছে।
2 দিন পরে রিপনের ফ্লাইট, তুমি এইসব উল্টাপাল্টা কথা কইয়া নিজের পায়ে নিজে কুড়াল মেরো না।
রিপনরে শাসন করা দরকার।
শেষ সময়ে আয়া তুমি এরকম উল্টাপাল্টা মিছা কথা কেন কইতাছো? অবশ্য আমি বুঝতাছি তুমি এগুলা কেন কইতাছো। তুমি তো চাও না রিপন বিদেশ যাক, দুইটা পয়সা কামাই করুক। রিপন তো তোমার সৎ ভাই, কিন্তু রিপন তো তোমার কোনোদিন সৎ ভাই ভাবে না। আর তুমি?
আস্তাগফিরুল্লাহ আম্মা, আমার মনে কোনোদিনও এই চিন্তা আসে নাই। রিপন রে আমার সৎ ভাই হিসাবে আমি কোনোদিনও ভাবি নাই, মনের ভুলেও না। আম্মা, আমি তো রিপনের ভালো চাই, রিপনের ভালোর জন্য।
রিপন তো ঘরে, রিপন তো ঘর থেকে বাইর হয় নাই।
আম্মা, আপনার কথা ভুল হইতেছে, আমি তো নিজের চোখে।
ঘর থেকে তোমার সব কথা শুনলাম, তোমার মিথ্যা কথা শুনে আর বসে থাকতে পারলাম না। তুমি একজন আলেম হয়ে এমন ডাহা মিথ্যা কথা কেমনে কইতে পারলাম?
ঘর থেকে এটা আশা করি নাই। বাবা, ঘরে যা।
তোরা যেমনে যেমনে কবি ঠিক তেমনে তেমনি হইব। তোরা ঘরে যা, আমি 1 ঘন্টার মধ্যে তোকে প্রমাণ দিতেছি। আমার শুধু একটা ঘন্টা সময় দে। কি কইছি বুঝছস?
1 ঘন্টার মধ্যে হাজির পাইবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা আমাদের বাড়িতে কি দরকার?
চেয়ারম্যান হুজুর আপনারা যাইতে কইছে।
চেয়ারম্যান যাইতে কইছে? কেন ডাকছে? তাই বাহার, হামজা কি করছে?
কইতে পারি না, হুজুরে খালি নিয়ে যেতে বলছে।
বাহার ভাই হঠাৎ এই অবেলায় কেন ডাকছে বুঝতাছি না।
তুমিই ভালো জানো তুমি কি করছো, নালে তোমার চেয়ারম্যান কি লিগা ডাকবো?
তুমি কিছু না করলে এত ভয় পাইতেছো কেন ভাইজান?
আমি আল্লাহর ছাড়া কাউরে ভয় পাই না।
তাহলে যাইতে তো তাল বাহানা করতেছেন কেন?
হ হ, নিয়ে যান, এটা ভদ্রলোকের বাড়ি, চিল্লা চিল্লি কইরা এই বাড়ির সম্মান নষ্ট করেন না। নিয়ে যান, নিয়ে যা যা মন চায় তা বিচার করেন।
আপনি কোনো চিন্তা করেন না, আল্লাহ ভরসা। আল্লাহর কালাম যার অন্তরে আছে তার কোনো ভয় নাই, ইহকালেও না পরকালেও। হুজুরের হাত ছাড়েন, হুজুরে ধরে না যাওয়ার কোনো দরকার নাই, হ্যার জিম্মাদার আমি। আপনারে কইলাম না হুজুরের হাত ছাড়িয়ে দিতে, হুজুর যদি পলায় জিম্মাদারি আমি। চেয়ারম্যান সাহেব যা করে করবেন, আপনি হুজুরের হাত ছাড়েন, ছাড়েন।
আল্লাহর রাস্তে ওনারে ছাইড়া দেন, আপনার যেমনি খুশি আমারে ধরে লইয়া যান, বাহার ভাইয়ের কোনো ক্ষতি করেন না। ছাড়েন ভাই, ছাড়েন।
চল।
ইমাম সাহেব, এই রমজান মাসে সালাতে তারাবি আদায়ের জন্য হাফেজ সাহেব কি ঠিক করা হয়েছে?
ঠিক করা হয়েছে জনাব, আপনি কোনো চিন্তা করবেন না।
চিন্তা তো করতেছি না, আল্লাহ চাহে তো আজকে যদি চাঁদ দেখা যায় আগামীকাল থেকেই রমজানের শুরু। আজকেই তো তারাবি পড়তে হইব। হাফেজ সাহেব করে দেখতাছি না তো তাই।
খবর নিছি, হাফেজ সাহেবরা রওনা দিছেন, আসরের সময় এখানে উপস্থিত পাবেন ইনশাআল্লাহ। আর বাই চান্স যদি কিছু হয়, হামজা তো আছেই।
হামজা তো আছেই। এই রমজান মাসে এই ইমাম সাহেব আর হাফেজ সাহেব যারা আসবে তাদের সেহেরি আর ইফতারের খানা খাদ্যে যেন কোনো কমতি না হয়।
ইনশাল্লাহ হুজুর, কোনো সমস্যা হইব না, সব ব্যবস্থা পাকা করে রাখছি।
এই এই ধরো, তোমরা হামজারে এইভাবে ধরে নিয়ে যেতেছো কেন?
মাতবর সাহেব, ইমাম সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব ডাকছেন, ওনার সাক্ষাতে যাইতেছি।
এই যে ভাই, আপনার পরিচয় কি? হামজার হাতে এভাবে ধরে আছেন কেন? হাত ছাড়েন।
এই বাহার, এই লোকটা কে? এটা তো এই গ্রামে এর আগে কখনো দেখি নাই।
মাতবর সাহেব, উনি চেয়ারম্যান সাহেবের নতুন বডিগার্ড।
বডিগার্ড না ভাড়া করা সন্ত্রাসী? হামজার হাত ছাড়ো। সম্মানী লোককে সম্মান দিতে শিখো। হাত ছাড়ো।
চেয়ারম্যান সাহেব হুজুররে কেন ডাকছে? ওনার অভিযোগ কি?
জানি না। আমরাও হামজার লগে যাব। দেশে কি বিচার আচার নাই? একজন মানুষ এইভাবে ধরে লয়ে যাবো?
চলেন জনাব, আমি আপনাদের সাথে যাব।
হামজারে কেন ডাকছেন এটা জানতে আসছি। হামজা আমাকে এলাকায় একজন পরেশগার মানুষ, এলেম শিক্ষায় শিক্ষিত। তারে আপনার লোকজন যেইভাবে ধইরা নিয়ে এসে, এটা দেখতে দৃষ্টিকটু লাগছে।
আমরা হামজারে নিয়ে শঙ্কিত। হামজার বিরুদ্ধে অভিযোগ কি?
কেন ডাকছি তা এখনই জানতে পারবে। মা রাইসা, রাইসা, কই রে মা, এদিকে আয়।